আসসালামু আলাইকুম। ইদানিং অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাই, ব্যাংক বন্ধ হয়ে গেলে আমাদের টাকার কি হবে? আমার একটি সেভিংস অ্যাকাউন্ট আছে, সেখানে বেশ কিছু টাকা আছে। আবার কেউ কেউ বলতেছে আমার একটি এফডিআর আছে, আমার একটি ফিক্সড ডিপোজিট আছে বা আমার একটি ডিপিএস অ্যাকাউন্ট আছে। তো ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এই টাকার কি হবে? তো আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন। আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড সকল প্রকার আপডেট সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। অ্যাকচুয়ালি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে বা অবসায়িত হলে সবার আগে টাকা ফেরত পাবে ব্যক্তি শ্রেণীর আমানতকারীরা। তাই আমি শিওর এখানে অনেকে আমাকে কমেন্ট করবে যে ভাই, ব্যক্তি শ্রেণীর আমানতকারী কারা? অ্যাকচুয়ালি ব্যক্তি শ্রেণীর আমানতকারী হচ্ছে সাধারণ গ্রাহক, যারা অল্প পয়সা ইনকাম করে তিল তিল করে একটি সঞ্চয় করে, I mean একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে বা একটি ডিপিএস অ্যাকাউন্ট খুলে বা একটি এফডিআর করে বা একটি ফিক্সড ডিপোজিট করে। তো এর মধ্যে কিন্তু আমার প্রবাসী ভাইরাও রয়েছে। তো ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের টাকা কিন্তু সবার আগে ফেরত দেওয়া হবে। সো আমরা আরও একটু ইন ডিটেলসে বোঝার চেষ্টা করি। ব্যাংক কোম্পানির আইন অনুযায়ী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অবশিষ্ট সম্পদ হতে সকল আমানতকারীর পাওনা পরিশোধ করা হবে। এরপরে ফেরত দেওয়া হবে বন্ড ইস্যুকারী, বন্ড হোল্ডার ও প্রাতিষ্ঠানিক নিয়োগকারীদের টাকা। এরপরে যদি টাকা থাকে তবে সেখান থেকে কোম্পানির উদ্যোক্তা, পরিচালক ও শেয়ার হোল্ডারের টাকা ফেরত পাবেন। I mean সর্বপ্রথম কিন্তু ব্যক্তি শ্রেণীর আমানত ফেরত দেওয়া হবে। সো তারপরে আমরা ইন ডিটেলসে আরও একটু বুঝি। এমন বিধান রেখে আমানত সুরক্ষা আইনের প্রস্তাবনা তৈরি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলেছে এ আইনের ফলে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের আমানতকারীগণ সুরক্ষিত হবেন। কিন্তু বিষয়টি নিয়ে গুজব ছড়াচ্ছে একটি স্বার্থান্বেষী মহল, যা ঠিক নয়। জানা যায় ব্যাংক কোম্পানি আইনের চুয়াত্তর ধারায় বলা আছে, আদালত কোনো ব্যাংকের অবসায়নের আদেশ দিলে তিন মাসের মধ্যে সরকারি অবসায়ক আমানতকারী ও আমানতের তালিকা বিমা ট্রাস্ট বোর্ডের কাছে দাখিল করবে। সে মোতাবেক সবার আগে টাকা ফেরত পাবেন ব্যক্তি শ্রেণীর আমানতকারীরা।
ব্যাংক কোম্পানির আইন অনুযায়ী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অবশিষ্ট সম্পদ হতে সকল আমানতকারীর পাওনা পরিশোধ করা হবে। অ্যাকচুয়ালি ব্যাংক যদিও বন্ধ হয়ে যায় তাহলেও কিন্তু সকল আমানতকারীর টাকা ফেরত দেওয়া হবে, বাট সবার আগে ফেরত দেওয়া হবে ব্যক্তি শ্রেণীর আমানতকারীর টাকা। সো আমরা আরও একটু ইন ডিটেলসে বোঝার চেষ্টা করি। রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান ও বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বিআইডিএস গবেষক ডক্টর জাহেদ বখত জনকণ্ঠকে বলেন, যখন কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তখন লিকুইডেটরের নিয়োগ দিতে হয়। লিকুইডেটরের কাজ হচ্ছে ব্যাংকের সম্পদ কেমন আছে তার খোঁজ নিয়ে আমানতকারীদের পাওনার একটি তালিকা করা। সেই তালিকা অনুযায়ী প্রথমে ছোট আমানতকারী, পরে বড় আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হয়। কে কোন মাসে কি পরিমাণ আমানত পাবেন সেটারও নির্ধারণ করে দেওয়া হয়। সো এইখানেও কিন্তু আমরা বুঝতেছি ব্যক্তি শ্রেণীদের আমানতকারীর টাকা আগে ফেরত দেওয়া হবে, তারপরে অন্য অন্য যত প্রতিষ্ঠান আছে বা যত কোম্পানি আছে তাদের টাকা ফেরত দেওয়া হবে। সো আমরা আরও একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। বাংলাদেশ ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তা জনকণ্ঠকে বলেন, ব্যাংক কোম্পানির আইন অনুযায়ী কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে বা অবসায়িত হলে সবার আগে ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের টাকা পরিশোধ করা হবে, তারপরে ফেরত দেওয়া হবে প্রতিষ্ঠান নিয়োগকারীদের টাকা। অন্যদিকে আমানত সুরক্ষা আইন অনুযায়ী বিমা তহবিল থেকে ছয় মাসের মধ্যে দুই লক্ষ টাকা ফেরত পাবেন সকল আমানতকারী। তো যদিও দুই লক্ষ টাকা করে সকল আমানতকারী ফেরত পাবেন, I mean বিমা তহবিল থেকে দেওয়া হবে, বাট ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের টাকা কিন্তু সবার আগেই ফেরত দেওয়া হবে। সো আমরা আরও একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। তবে ব্যাংক বা কোম্পানি থেকে কেউ ঋণ নিয়ে থাকলে তা উদ্ধার করে আমানতকারীদের ফেরত দিতে হবে। আবু আহমেদ বলেন, সরকার চাইলে আমানতকারীদের ভর্তুকি দিয়ে পুরো টাকা পরিশোধ করতে পারে। জানা গেছে, ব্যাংকের আমানতের সুরক্ষা দিতে উনিশশো চুরাশি সালে সর্বপ্রথম এটি অধ্যাদেশ জারি করা হয়। মেবি যতটুকু বুঝতে পারলাম, ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের প্রাধান্য একটু বেশি। I mean ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের টাকা আগে দেয়া হবে। আর ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের মধ্যে আমার প্রবাসী ভাইরাও কিন্তু পড়ে, বিশেষ করে যারা কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠানের উপরে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে, তারা কিন্তু ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের ভিতরে পড়ে না। ব্যক্তি শ্রেণীর আমানতকারী হচ্ছে সাধারণ জনগণ। I hope পুরো বিষয়টি ইন ডিটেলসে আমি আপনাদের বোঝাইতে পারছি। বাট এরপরেও আমার মনে হয় না ব্যাংকে আপনার টাকা কতটুকু সুরক্ষিত আছে এটা নিয়ে আমাকে আর কমেন্ট করতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।